হ্যালো আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি চলে এসেছি পাহাড়ে। তো পাহাড়ের কিছু দৃশ্য দেখাবো আপনাদেরকে। তো এইখানে এই যে পাহাড়ে কীভাবে মানে জিনিসপত্র ফালায় রাখে সৌদিরা, তো এগুলা তুলে ধরবো। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে অনেক কিছু ফালায় রাখছে। সোফা দেখুন কীভাবে ফালায় রাখে গাইস। তো আমি এখন চলে যাচ্ছি ওইদিকে, আর অনেক কিছু দেখাবো গাইস। তো এই যে দেখুন গাইস, এখানে অনেক কিছু ফালায় রাখছে। এই যে দেখুন কীভাবে তারা সবকিছু ফালায় রাখে, এবং কি বোতল, এই যে দেখুন কত কিছু ফালায় রাখছে তারা। আর দেখুন পাথর, শুধু পাথর আর পাথর সৌদি আরব গাইস। তো এইখানে দেখুন এই যে বল পড়ে রয়েছে, এবং কি আরো অনেক কিছু পড়ে রয়েছে গাইস। এই যে দেখুন, এই যে সোফা দেখুন কীভাবে ফালায় রাখে, ভালো ভালো সোফা এইভাবে ফালায় রাখে। এবং কি এই যে দেখুন, এই যে গাইস মরুভূমির গাছগুলা দেখুন গাইস, এই যে মরুভূমির গাছ এগুলা। আর এই যে দেখুন সোফা দেখুন, এই যে ভালো ভালো সোফা এইভাবে ফালায় রাখে, তারপর সোফাগুলো নষ্ট হয়ে যায়। এবং কি এই যে দেখুন, এই যে পাথর। আর এই যে দেখুন কীভাবে এই যে এগুলা কাঠ আর অনেক কিছু আছে, এগুলা ফালায় রাখে আর কি। আর সৌদিরা সবসময় পাহাড়ের মধ্যে খাবার দাবার মানে খায় আর কি, আগুন ধরায়। এই যে এখানে কিছু খাবার মানে ফালাই গেছে আর কি। তো এই যে এখন আমি পুরো পাথরের মধ্যে আছি। তো এই যে দেখুন পাথরের মধ্যে কীরকম ভাবে গাছ, এই যে দেখুন গাছ, পাথরের গাছ, পাথরের মধ্যে গাছ আর কি হয়ে থাকে এইভাবে। এই যে বিচি এগুলা পড়ে, এই যে গাছ এগুলা। এবং কি দেখুন গাইস আরো অনেক কিছু আছে। এই যে দেখুন পাথর, দেখুন কত বড় বড় পাথর গাইস। এই যে দেখুন গাইস মরুভূমির, এই যে মরুভূমির মধ্যে দেখুন গাছগুলা, মরুভূমির গাছগুলা দেখুন, এই যে দেখুন গাছগুলা কীরকম। আর এইটা হলো মানে পুরাটা আর কি মরুভূমির উপরে আছি আমি। এই যে সাইডের দিকটা বাড়ি ঘর আছে, এই যে দেখুন। আর এইখানে যে এখানে খেলে আর কি ওনারা সবাই সবসময় খেলে। পাহাড়ের উপরে একটা ক্রিজ আছে, ক্রিজটা আমি অবশ্যই দেখাবো আপনাদেরকে।
এই যে এটা হলো পিচ, মানে এটা একটা ডালা আর কি, এটার মধ্যে সবাই খেলে গাইস। তো ওই যে দেখতেছেন গাইস, ওই যে ওইখানে পাথর আছে, পাথরের নিচে মানে একটা নালা আছে আর কি। কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ। তো কতটুক সময় লাগবে খেলা শুরু হইতে? কতক্ষণ?
20-25 মিনিট।
কত মিনিট?
20-25 মিনিট।
20-25 মিনিট লাগবে গাইস খেলা শুরু হইতে। তো এরা এই যে এক বড় ভাই পিটাইতেছে, পিটায় বল দিছে ওই দিক ফালায়। এবং কি যে দেখুন এক বাচ্চা, সৌদির এক বাচ্চা আর কি, তো হ্যাঁ বলের জন্য দৌড়াইতেছে। তো গাইস এই যে দেখুন ওই দিক দিয়ে নালা আছে। তো অবশ্যই আমি নালাটা আমার মানে আমি আরেকটা ব্লগ করব গাইস, ওই ব্লগটার মধ্যে আমি অবশ্যই সবকিছু ধরে দেখাবো। পাহাড়ের এদিক দিয়ে মানে অনেক পাহাড় আছে, পাহাড়ের নিচে যাব ইনশাল্লাহ। তো আমার আরেকটা ব্লগ অতি শীঘ্রই চলে আসতেছে, অবশ্যই আমার যে চ্যানেল আছে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেল আছে এবং কি গাইস আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম মহসিন হাকিম KSA। অবশ্যই গাইস আপনারা সাপোর্ট করবেন, আপনার সাপোর্ট ভালোবাসা চাই গাইস, আর সব কিছু ইনশাল্লাহ দেখাবো। তো গাইস আমার ব্লগ আজকে এতটুকুই শেষ। তো ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম।